নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব kachki মাছের ভাপা কোফতা। আমরা এখানে কাচকি মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে আমরা কাচকি মাছগুলোকে ভাপা করে নেব। প্রথমে আমাদের লাগছে কাচকি মাছ। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি আধা চা চামচ পরিমাণের মতো আদা এবং রসুন শিলপাটা বেটে নিয়েছি। আর এখানে আধা চা চামচ পরিমাণের মতো করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। আর এখানে একটি নিয়েছি ডিম, পরিমাণ মতো লবণ। প্রথমে আমরা মাছগুলোকে মাখিয়ে নিব। প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খুব সামান্য পরিমাণের মতো আদা এবং রসুন, এখানে অর্ধেকের কম, অর্ধেক পরিমাণ করে আমরা এখানে কাচকি মাছের সাথে হলুদ, লঙ্কা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। বাকি অর্ধেক কোপ্তার সাথে দিয়ে দিব। আর আমরা নিব এখানে দুই চা চামচ পরিমাণের মতো আটা। আপনার হাতের কাছে যদি বেসন থাকে তাহলে দুই চা চামচ পরিমাণে বেসন দিয়ে দিবেন, আর যদি বেসন না থাকে তাহলে আটা দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেব লবণ। এখন আরেকটি ডিম এর মাঝে দিয়ে দিব। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা কাচকি মাছ তো অনেকভাবে খেয়েছেন, এবার এভাবে ভাপা কোপ্তা করে খেয়ে দেখবেন এবং অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো। আমাদের কাচকি মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। ঠিক এরকম একটা স্টিলের প্লেট নিয়েছি। এখানে এর মাঝে আধা চা চামচ পরিমাণের চেয়ে কম, এক চিমটি পরিমাণের মতো আমরা সাদা তেল এর উপরে প্লেটের উপরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমাদের মাখানো হয়ে গিয়েছে। এখন কাচকি মাছগুলো এর মাঝে দিয়ে দিব। এভাবে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে।
আমাদের এখানে হয়ে গিয়েছে। এখানে একটি বড় কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণের মতো জল দিয়ে দিয়েছি এবং এর উপরে এখন কাচকি মাছের ভাপাটি বসিয়ে দিব। এরপর ঢেকে দিব। এখন সিদ্ধ হওয়ার পর্যন্ত আগ পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আমাদের কাচকি মাছের ভাপাটা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের ভাপাগুলি কত সুন্দর হয়েছে। এখন ছুরির সাহায্যে আমরা এখন কিউব করে কেটে নিব এভাবে। দেখুন বন্ধুরা, খুব ভাপাগুলি কত সুন্দর হয়েছে। এখন হালকা আমরা একটু ভেজে নিব। আমাদের তেল গরম হয়ে গিয়েছে, আমরা এক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন কোপ্তাগুলো একটু ভেজে নেব। ভাপাগুলো দিয়ে দিয়েছি, এখন আমরা হালকা একটু ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমরা এখন নামিয়ে নিব। আমরা এখন বেটে রাখা একটা এখানে বড় সাইজের পেঁয়াজ শিলপাটায় বেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ, এখন আধা চামচ করে হলুদ এবং লঙ্কা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন ভেজে রাখা কোপ্তাগুলো এর মাঝে দিয়ে দিব। আমরা কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণের মতো জল দিয়ে দিব।
তো হয়ে গেছে, এখন বলক আসার জন্য অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমাদের কাচকি মাছের ভাপা কোপ্তাগুলো পুরো বলক চলে আসছে। আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করব। এখন আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো জিরে টেলে শিলপাটায় বেটে নিয়েছি। মাত্র জিরা বাটা দিয়ে আমরা মশলাটা নামিয়ে নেব। এখানে কোনো গরম মশলা ব্যবহার করিনি। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো, আর একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমরা খুব সামান্য পরিমাণের মতো একটু চিনি দিয়ে দিব, যাতে কোপ্তা তরকারি টেস্টটা বেড়ে যায়। আমরা এখানে একটি কাঁচা লঙ্কা দিয়ে দিব আর কুচানো ধনে পাতা ছিটিয়ে দিব। এখানে এক থেকে দুই মিনিটের মতো ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। আমাদের রেসিপিটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের কাচকি মাছে ভাপা কোপ্তা কত সুন্দর হয়েছে এবং দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.